একটা দই বড়ার রেসিপি দেখাবো, যেটা আমরা খুব সহজেই বাসায় বানাতে পারবো আর খেতেও হবে অনেক মজা। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই রেসিপি। আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি ওয়ান বাই থ্রি কাপ মাসকলাইয়ের ডাল। ডালটা দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমার ডালটা ভিজিয়ে রেখেছি, ডালটা অনেক নরম হয়ে গেছে। এখন এই ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তার ব্লেন্ড করার জন্য আমি এখানে দিয়ে দিব তিন টুকরো আদা আর চারটা কাঁচামরিচ। সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার ডালটা ব্লেন্ড হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লবণ, সামান্য লবণ দিয়েছি। একটা হুইচ দিয়ে ডালটা ফেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো হুইচ কিংবা হাত দিয়ে ভালো করে ফেটে নেবেন। অনেকে বলে অনেক বেশি ফেটতে হয়, আসলে অত না ফেটলেও হবে, ফোম ভাব হলেই ডাল বড়া ওই দই বড়াটা হয়ে হবে। এখানে আমি পানি রেডি করে নিচ্ছি। এখানে আমি পানি নিয়েছি এক লিটার। দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা একটু টেস্ট করে নেবেন। দিয়ে দিলাম এই গুয়ামরি আর পুদিনা পাতা। এই পানির ভিতরে আমি দই বড়াগুলি ভিজিয়ে রাখবো। আমি কড়াইতে তেল গরম হয়েছে আমার, দই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। অল্প আঁচে দই বড়াগুলো ভাজতে হবে, অতিরিক্ত জাল দেওয়া যাবে না, তাহলে দই বড়াগুলো পুড়ে যেতে পারে। অল্প আঁচে আপনারা একটু ভেজে নেবেন। দই বড়াগুলো অনেক ফুলে উঠেছে। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। আমার প্রথম ব্যাচের দই বড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচ দিব। আমি উঠিয়ে দেখাচ্ছি কতটা লাল আর সুন্দর হয়েছে। ওয়ান বাই থ্রি কাপে কিন্তু অনেকগুলোই দই বড়া হয়, আপনারা দেখতে পাবেন।
আমার সবগুলি দই বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি এই পানির ভিতরে দেড় থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। এগুলো পানি ঢুকে রসগোল্লার মতো একদম তুলতুলা হয়ে যাবে। আপনারা একটু চামচ দিয়ে পানির ভিতরে ডুবিয়ে দেবেন। দেখেন একদম রসগোল্লার মতো হয়ে গেছে দই বড়াগুলো। এখন দই বড়াগুলো আমি দইয়ের ভিতরে ভিজিয়ে দেব। তার আগে আপনারা আলতো করে একটা টুইজার দিয়ে এরকমভাবে চিপ দিয়ে নেবেন কিংবা হাত দিয়ে চিপ দিয়ে পানি ফেলে নেবেন। অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, পানিগুলো এরকমভাবে ফেলে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, তাহলে দই বড়াটা ফেটে যেতে পারে। আমার অনেকগুলি দই বড়া হয়েছে। এখন আমি এই দই বড়াগুলোর জন্য দইটা রেডি করব। এখানে আমি আধা কেজি মতো মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দইটা ভালো করে ফেটে নিতে হবে। আপনারাও এরকমভাবে খুব ভালোভাবে ফেটে নেবেন দইটা। এখন এখানে আমি একটু মশলা দেব, বিট লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা, আর দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। আমি বাসায় চিনি দিয়ে তেঁতুলের চাটনিটা বানিয়ে নিয়েছি। আপনারা দোকানের থেকে কিংবা বাসায় একটু বানিয়ে নিতে পারবেন। সমস্ত জিনিসগুলো আমি ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে মিষ্টি দইটা ব্যবহার করেছি যাতে একটা টক মিষ্টির স্বাদের হয়। দই বড়াগুলোর উপরে দইটা এখন দিয়ে দেব। এটা পরিবেশনের জন্য আপনারা দুই ঘন্টা মতো সময় দেবেন, তাহলে এটার ভিতর দইটা ঢুকে যাবে একদম, আরও ফুলে ফুলে একদম রসগোল্লার মতো হয়ে যাবে। তেঁতুলের চাটনি দিয়ে আমি এখন পরিবেশন করব। একটু ডেকোরেশন করতে হবে। দিয়ে দিলাম চাট মশলা, ভাজা জিরার গুঁড়া, আর পুদিনার পাতার চাটনি। বাসায় খুব সহজে আপনারা এই দই বড়াটা বানাতে পারবেন। আমি একটু পুদিনার পাতা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। যে কোনো সময় আমরা এই দই বড়াটা বানাতে পারি, খেতে খুবই ভালো লাগে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।